আমার জীবন পাঠশালায় স্মৃতি তলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। অকারেতে অজগরে, আকারেতে আম, আর্যলিপি ধারা পাত ধরে আমার নাম। ডাক পড়ানো নামটাই আমার মনে পড়ে যায়, ডাক পড়ানো নামটাই আমার মনে পড়ে যায়। আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়। দাদা, আমি হাই শিক্ষিত, চাকরির জন্য এক মাস রাস্তায় খালি ডন্ডি কেটেছি, চাকরি আর পাইনি। কি করবো, মনের দুঃখে এক বছর জন্য চলে গেছিলাম কামরূপ কামাখ্যায়। সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি। ও
Ya baka, upaka, yo baka. Ya.
ও মা গো, এ শাকচুন্নি কাই যাইল।
Ya baka, upaka ya koka.
হ্যাঁ,
Upaka ya kuba.
কি হয়েছে তোর? ভাতার তোকে ছাড়িয়ে দিয়া পালিয়েছে।
Hai.
তাহলে কি রে?
Ayo yo.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Ayo go. Upaka. Oh.
এবারে বুঝতে পারছি তুই ঘুমের ঘরে বিছনায় পেচ্ছাপ করু।
Hai.
কি রে?
Ayo yo.
ও ভগবান,
Akara no. Ayo yo.
আয় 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 আয়, চল চল, আয় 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 আয়, গুড়া খাবি, আয় আয় আয়। দেখে এই এলাকা আমার নাম আছে, সবাই ভালোবাসে, তুই সবার সামনে কোলে পাঁচ লোকরা হাসাহাসি করে লাগিলে লাগে।
Ya baka tu kuta.
তোর কাঁঠাল আর ফাঁকাইতে হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ রুগীর বাড়িতে ফোনটা আসে না, ফোনটা দাঁড়া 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 দাঁড়া।
Aka. Atoko.
হ্যালো, হ্যাঁ কে ক টাকা কে ফক ফকিবি? হ্যাঁ তোমার কি হচ্ছে গা? ও তোমার না তোমার বুড়ার চোখে কি ঢুকিছে খচর খচর করে দেয়। ও মাগো, তোকে বেঁচতে করে কইনি গো মা, আমি যে রুগীর পাল্লায় পড়ছি একে ছাড়ি দেয়া গেলে এ গোটা মাথা চিবিয়া খাইবে গো। হ্যাঁ বরঞ্চ হ্যাঁ একটা ঔষধের নাম করেছি, সব ওষুধটা দিলে একবারে ক্লিয়ার। হ্যাঁ বাজারে গিয়া 100 গ্রাম লঙ্কা গুঁড়া আনবো, লিয়া দুটা চোখে দিলে একবারে খচর খচারি বন্ধ হয়ে যাবে।
Ya baka. Uka baka.
তুই ফোন করবু? ও মা গো, এ মিতা আম্বানি তো লজ্জায় মুখ কাটা যাবে।
Ya baka. Itu mana?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Eboko. Apa? Itu. Apa? Ipa, upu, isu, oka.
কি বলছে বুঝতে পারছ নাকি? ইপ ইপ উপ।
এবার তো উপাকা।
হ্যাঁ? এ মা গো, এ তো মনে হয় পেট ব্যথা হটে গো। এ বাবা, এ তো যেরুম হটে মনে হয় আমার চেম্বারে করিয়া হাগি দিবে গো।
এ বাকা। উকা বাকা।
বাবা রে। এ বাবা, এর মনে হয় ফিতা কিরমি বাড়িছে গো।
এ বাকা,
এই বেটা, এই, ভালো করে বুঝবে, আস্তে আস্তে বল, ভালো করে বল। হ্যাঁ, কি বল? হ্যাঁ। হ্যাঁ। কি হয়েছে? তুই লোকের লাউ চুরি করছু? তাহলে? কি রে? হ্যাঁ। ও, বুঝতে পারছি, এতদিন বিয়ে হয়েছে তো টাকা আছে না, কিছু হয়নি। হ্যাঁ, তাহলে কি রে? ও ভগবান রে, আজকে কার মুখ চেয়ে উঠিলি গো? ও বাবা, আয়, আয়, আয়। ও, এতদিন বিয়ে হয়েছে, তোর বাচ্চা কাচ্চা কিছু হয়নি, তাই তো? আচ্ছা, বুঝতে পারছি। এই বেটি, তোর শরীরকে শুদ্ধ করতে হবে। তুই নদী থেকে এক ঘটি গঙ্গা জল আনবি, যা। যা, ঝট করে যা। তোর শরীরকে শুদ্ধ করে এমন ঔষধ দেবো, 3 মাসের মধ্যে তোর বাচ্চা হবে। যা। আমি, হ্যাঁ। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। ওরে বাবা, তুই চাপা দে রে, আমার লাল বাবা রাগ করবে, চাপা দে রে, চাপা দে রে। কি ব্যাপার, তোমার কি হয়েছে?
বাবা, আমার ভাতার ছেড়ে দিয়েছি বাবা।
কোন মূর্খের বাচ্চা রে? শালা পুরা নাই খালা জমি, এখানে পুরা দুধেশ্বর মাসুরি হবে, সেই জমি ছেড়ে দিলি, হ্যাঁ? এই, তোমার নাম কি?
আমার নাম গঙ্গা।
ও বাবা, সেই গঙ্গা।
গ, গ, গ।
এই, তুই গা, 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 গা। তোকে তো আমি গঙ্গা জল আনতে কইছি, তা এ গা দিয়া মুই কি করবো?
গ, গ, গ।
হ্যাঁ, গা, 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 গা।
দেখো দিদিরা, আমি কলে জল নিচ্ছে, আর পাগলি কোথায় ছিল জানি না, আমাকে ঘাড় ধরে ধরে এখানে নিয়ে আসলো। এমন পাগলির বাচ্চা কাচ্চা না বলি, এর ভাতার নিয়ে করে সারা পাড়া ঘুরলো। তোর আক্কেল জ্ঞান আছে? এই কেন আসলি বল? এই তুই কেন আসলি? আচ্ছা ভাই।
যা, এ বাবা, এ গুগির মনে হয় মেন শিরা কাটি দিয়েছে। আমি পালিয়ে যাবো, আমি পালিয়ে যাবো। আয়, আয়, আয়। আয় বেটা, তোকে ঔষধ দিয়ে চল, আয় আয় আয়, সব করে আয় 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 আয়। বাড়ি শোন, তোকে আমি যা দেখার দেখে নিয়েছি, বাচ্চা তোর হবে, তবে ঔষধ খাওয়ার নিয়মটা শুনে নে।
এ বাকা উপর এ বাকা হ্যাঁ
বাজার থেকে কলা আনবি, ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
ইয়া বাকা উপাকা
আ হ্যাঁ, এত মোটা।
এ বাকা উপা বাকা ইকু বাকা কা ইতা বাকা দেখা।
বাবা, গুগির গাল না, এত বড় গাল, কি হয়েছে বুঝতে পারোনি? মানে আমাকে থানায় গিয়ে পুলিশে ধরিয়ে দিবে গো। এর কথা সবাই শুনবে, বিশ্বাস করবে। আমাকে বাঁচতে হলে পালাবো।
আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, পাখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, পাখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। কি আমি চাই কারে বোঝাই, বেলা যে কেটেছে কাঁদে আকারে, কেন যেন হলো না কলস ভরারে। জল তরঙ্গ বারে আনব না সাথী, কেন যেন হলো না কলস ভরারে। জল তরঙ্গ বারে, জল তরঙ্গ বারে, জল তরঙ্গ বারে। দিদি এখন যা দিনকাল পড়েছি, সাবধানে চলাফেরা করতে হবে, না সাবধানে চলাফেরা করলে মহাবিপদ। এই তো আমার বাড়ি ভালো ইনকাম করি, ভালো ভালো শাড়ি ভালো ভালো গয়না কিনে দিয়েছি, তাই পাড়ার মেয়েদের না একদম সহ্য হয় না। দিদি মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যাবে। আমার বর যদি বাড়িতে থাকে না, সংসারে কোনো কাজকর্ম আমার করতে হয় না, সারাদিন পায়ের পায়ে দিয়ে আর টিভি দেখি জানো। এই তো আজকে সকালে বাজার থেকে খাসি মাংস কিনে এনে রান্না করে দিয়ে গেছে নিজের হাতে। যাই রান্না করে বসে না, সব খাসি মাংসগুলো আমি একা একা খাবো। কি হয়েছে কি? কি হয়েছে কি?
ওরে পুলিশ আসতেছে রে।
আবার সেই পুলিশ, আবার সেই পুলিশ। নিশ্চয় কোনো কাণ্ড ঘটিয়েছো, নাহলে পুলিশ কেন বাড়িতে আসবে?
বিশ্বাস কর আজকে কারুর সঙ্গে দেখা হয়নি, আজকের কারুর গায়ে হাত দিইনি রে।
মোটে বিশ্বাস হচ্ছে না, আমার একদম বিশ্বাস হচ্ছে না। তোমার সঙ্গে আমি 5 বছর সংসার করছি, তোমার চরিত্র আমার ভালো করে জানা আছে।
বিশ্বাস কর।
হ্যাঁ,
এই তুই এত লোকের সামনে আবার কি চলছে দেখিস? খুলে খুলে।
এই তো ঘরের কথা কি করি, লজ্জার কথা বাইরে কি করে বলি। এই তো কয়েকদিন আমরা একটা পাড়ার মেয়ে নাইটে করে স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে, আর রাস্তাটা এত খারাপ, মেয়েটা পড়ে গেছে, আর কোথায় কি হাত দিয়ে তুলেছিল, ক্লাবে সারা 40,000 টাকা জরিমানা করেছিল, দিয়ে ওর ছাড়িয়ে নিয়েছে।
আচ্ছা দাদা, ওটা কি আমার দোষ? একটা মেয়ে পড়ে গেছে, তার উপকার করে তুলেছি, তা তার পিছনে যে এত বড় করে ফোড়া ছিল আমি জানি। দাদা গো, যেই ফোড়ায় হাত লেগেছে মেয়েটা বলে বাবা
খালি ঘোড়া বললে হবে নাকি? এই যে পুলিশ তো বাইরে দাঁড়িয়ে আছে, ওই পুলিশ হাতকে তোমাকে বাঁচাতে হবে তো? হ্যাঁ, এ দেখো সব বাড়ি ভাই বাঁচাতে আমি পারবো না বলে দিচ্ছি। তা বলছি শোনো, ওই খাটুরে বসো, তারপর যা করো আমি করছি।
পুলিশ এলে ভালো করে লাইন করে কায়দা করে বলবি রে, ও এইবারটা বাঁচালে তারপরে তোর বোনকে আমি বিয়ে করবো রে। হা হা হা।
দাদা তোরা সবাই বলে পুলিশের চাকরি সুখের চাকরি, একটা জঘন্য চাকরি আর পৃথিবীতে নেই। সবে আমি ডিউটি ছেড়ে দুমুটো খেয়ার বাথরুম ঘরে বইছি, এই গুগি করে ছিল সে দরজা দাম দাম করে লাথি মেরে দরজা ভেঙে দিয়েছে।
Ya baka, you baka, you
হ্যাঁ, তুই রোল খাবি চাউমিন দোকানে যা।
Ya
আমি না রোল নয়,
ya baka, ya baka, oh.
ও স্যার কি বলছে গো?
আমি নিজে বুঝতে পারছি না তোমার কি বোঝাবো। তবে বুকে আকার ইঙ্গিতে যা দেখাচ্ছে মনে হয় কেসে বড় গুরুতর। ও মেয়ে ছেলে, তোমার স্বামী গুগির সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করেছে, তোমার স্বামী এখন কোথায়?
একদম মাঝে মাঝে কথা বলবেন না বলে দিচ্ছি, একদম মাঝে মাঝে কথা বলবেন না। আমি জানি আমার স্বামী কোথায়।
কোথায়?
আমার সংসারে এত অভাব না স্যার, তাই তো আমার বর ওই কেরালায় কাজে গেছে।
তুই বেশি কাউ কাউ করবি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে, প্রশাসন তদন্ত করবে। এই তোমার স্বামী বাড়িতে নেই তো?
না না নেই।
আমি তোমার ঘরে তল্লাশি করে দেখতে চাই।
হ্যাঁ, আমি একা মেয়ে মানুষ ঘরে আছে, আমার ঘর তল্লাশি করবে কেন? করবে কেন?
এই মুখে মুখে কথা বলবো না, একদম বুট ঢুকিয়ে দেবো।
ও স্যার কোথায় গো?
কেন লোকাপি
তাই বোধ কোথায় গিয়ে ঢুকিয়ে দেবে?
তুমি তল্লাশি করতে দেবে না তো?
না দেবো না।
এই গুগিরা ধরতে থাকি, আমি জোর করে তল্লাশি করবো।
কি ভেবেছেন আপনি? আপনি কি ভেবেছেন?
আমার ছেলে ধর, কেউ কোথাও নেই, ভুলভাল খবর দেয় না, আয় তোলা।
Ya baka, ya baka, ya.
ও মেয়ে ছেলে, তোমার ঘরের ভিতর খাটের বইটা কি চাপা দেয়?
ওটা তো আমাদের। ও বাবা, এক্ষুনি বলে ফেলেছিলাম ধরা পড়ে যেত।
কি হচ্ছে?
না না, কথাটা একটু ঘুরিয়ে বলতে হবে। ও স্যার, এটা তো রেডিও।
রেডিও?
হ্যাঁ, এই রেডিওটা আমার বিশ্ব বাবা জাপান থেকে কিনে এনে আমাকে উপহার দিয়েছিল।
তুমি এত বড় রেডিও কোথায় পেয়েছো? তাই তো বলি, ইন্ডিয়ার লোক এত বড় রেডিও জীবনে তৈরি করতে পারবে না, এটা তো জাপানি রেডিও। ও মেয়ে ছেলে, তোমার জাপানিটা ভালো বড় রেডিও, ভালো বড় বড় স্পিকার, ভালো জোরে জোরে আওয়াজ হয়, তাই না?
হ্যাঁ
তো তুমি জাপানে তরজা দাও না, তরজা শুনে আর চলে যাবো।
বাবা, দরজা শুনবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, দরজা চালা। এ তুই কি করতে মাথা শিখেছিস?
এই যে দরজার সামনে বলছি, কি করবো?
তুই আর কি করবি? দে মুলে দে। ও বাবা আমার দোজের জোটের জুতো এ আসরে যায়, বাবু গো বাড়ি আমাদের বারান উত্তর থানগোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ 24 পরগনা। এই তো অল্পে অল্পে ঠিকানা সারা হলো, সবাই মিলে বলে রে ভাই তোর প্রাণ হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
এ মশালা ঘামাচ্ছি কেন বুঝতে পারিস নি? এই জাপান যা গান হচ্ছে ওই গানের সুরে আমি ঘুমিয়ে পড়েছিল।
ও, আমার বাড়ি আপনি ঘুমাতে এসেছেন?
না ঘুমোতে আসেনি, তোমার জাপানি একটু ভালো গান হচ্ছিল তো তাই সুরে সুরে ঘুমিয়ে পড়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তা আমি যে কাজ সে কাজটা তো হলো না, আর দেখতে দেখতে খবরের সময় হয়ে গেছে, তুমি ঝপ করে খবর চালাও, খবর শুনে আর চলে যাবো।
বাবা, দরজার পরে আবার খবর।
দেরি করছি, খবর চালাও, দেরি হয়ে যাচ্ছে। আলো তো গুলোচ্ছি মার।
এই যে দরজা জানা ছিল তো গিয়ে দিয়েছো, এবার তো খবর শুনবো যে কি করবো?
তুই আর কি করবি? দে মুলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়। এখন করা বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার মুহূর্ত তিনি ছুতো করে তিন চাকা প্লেগ নদী পথে আসছেন। প্রথমে সে নামেন ওই সামনের কচু বাগানে, ওখান থেকে চুলকাতে চুলকাতে এখানে আসবেন। এমাত্র আরো জানানো চাই যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বগি ছিটকে বেরিয়ে যায়। তা পাঁচটি বগির মধ্যে দুটি এসে পড়ে এই নামখানার খালে। খালে পড়ার ফলে প্রচুর ঘুষো চিংড়ি আত্মহত্যা করে। এমাত্র আরো জানানো চাই যে এক বগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামি ধরা পড়েনি। এর পরের খবর রাত 10টায়।
দাদারে জাপানি রেডিওর গুণটা না শুধু আমি কার বাড়ি কি করতে এসেছি নাম সমেত বলে দিচ্ছে। দাদারে এই রেডিও এখানে রাখা যাবে না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন বলে আসামি চলে জলে জঙ্গলে বসে থাকবো, কোনো দরকার নেই। এই রেডিও থানায় নিয়ে গিয়ে চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় বলবো টুক করে ধরবার পুক করে ঢুকিয়ে দেবো।
ঠিক করে ধরে আর পক্ষ করে ঢুকিয়ে দেবো। আমার এটা আপনি দেবো কেন? দেবো কেন?
ও মেয়েছে তোমার রেডিও যা দাম নয় তার ডাবল দেবো।
আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন? যত টাকা দিন না কেন এগুলো দিচ্ছি না, দেবো না।
এবার আমরা জোর করে তুলবো, থানায় চলে যাবো। আমার ছেলের মতো ধর ধর। কি রে কি রে কি খবর? যা দেখলে সেটা বলে ও ছাড়া ও পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘে ধমকায়, পোকা ধরে মেরে দেবো দড়িয়ে দিবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো দড়িয়ে দিবে একদম গায়ে। পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে সে শিকার চোখরা নিয়ে বাসে ঢোঙ্গায়।
পালাবো।
পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
ইয়ে বাকা ইয়ে বাকা ইকো ইকো ইয়ে বাকা
হাই ঈশ্বর কি বিপদে পড়েছি।
এপা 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 P P P
এই সরু চুগলি ছি ফুটকা চুগলি, তুই আমার কাছে এসেছিস বিপদে পড়ে, তোর এমন কি করেছি রে, তোর বাবার ডেকে এনেছি।
গুগির সাথে কি আচরণ করলি এই শালা?
কি
রেডিও সেজে ধোকা কেন দিলি?
ভয় ভয়
সারা গুগি মেয়ে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করেছিস তোর শিওর ফাঁসি হবে।
হাই ঈশ্বর কি বিপদে পড়েছি,
এপা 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 P P P
গুগির সাথে কি আচরণ করলি? রেডিও সেজে ধোকা কেন দিলি?
হাবিধি গহির দোষা বিনা মেঘে বাদ পড়লো আমার মাথায়, হাবিধি গহির দোষা বিনা মেঘে বাদ পড়লো আমার মাথা।
পালাবো।
পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
ঠিক হয়েছে, একদম আক্কেল মতো হয়েছে। এই আমি বলছি আর একটা কানে কামড়া, আর একটা কানে দিয়ে কামড়া। আচ্ছা বলো তুই, আমি কি দেখতে খারাপ না কাজ করতে পারি না? আমার ছেলেকে কেন গুগির হাত ধরে টানবে বলো তো?
এই তোকে কি আমি দেখতে খারাপ বলেছি? আরো বড়াই করে আমার বন্ধুদের সাথে গল্প করছি। আমার তোর বন্ধুই এত দেখতে ভালো, দুঃখের বিষয় দু চারটে চুল পেকে গেছে।
চুল পেকে গেছে কি আমাকে বাদ দেবে নাকি? এই দেখো তোমার মতো না 4-5টা অনলাইন আছে, তোমার লাগবে না, বুঝছো?
আরে দাঁড়িয়ে অনলাইনে দু চার পাঁচটা 10টা থাকবে, বিশ্বাস কর তুই যা ভাবছিস আমি ও কাজের কাজই নয়।
তুই জানলে সোনার রাঙ দিয়ে যাই রে,
আর বিনা তারে আলো কি আর চলে রে। দাদা, বর্তমান মানুষের মন এমন হয়ে গেছে, যদি বিপদ পড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে। আর তুমি যদি তার একবার উপকার করেছো, সে পিছন থেকে ঘুরে এসে পুরো আছিলা বাঁশ দেবে।
ফাঁকে দিয়ে মাছ থাকা যায় না, এই শালা তুই জানি না মদের কাজে চালাকি দ্বারা হয় না। শালা আমি একটা প্রশাসন, তুই আমাকে রেডিও সে ধোকা দিয়েছিস, তোর একদম পুরো ঢুকিয়ে দেবো।
জানলে সোনার রাঙ হয়ে যাই রে।
বিনা তারে আলো কি আর চলে রে? ফাঁক দিয়ে মাছ থাকা যায় না, মদের কাজে চালাকি দ্বারা হয় না।
তোর হবে স্বভাব নষ্ট দেবু লিখে গানের ভাষায়, তোর হবে স্বভাব নষ্ট দেবু লিখে গানের ভাষায়।
এই শালা পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
ইয়ে বাকা ইয়ে বাকা ইকো ইকো ইয়ে বা
হ্যাঁ হ্যাঁ, কাউ কাউ করি তোর কথা কিছু বলা যাচ্ছে না, গালের ভিতর বাইরে ঢুকিয়ে দেবো একদম। এবার গুগি তো কিছু বোঝাতে পারবে না। তুই বল ওর সঙ্গে কি করেছিস?
স্যার, আমি এই এলাকার নাম করা গুণী, তা ও আমার কাছে এসে বলে আমার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়নি। ওকে বলেছি আমি তোর বাচ্চা হতে পারে, আমি যে ঔষধ করে দেবো ঔষধ খাওয়ার নিয়মটা শোন, বাজার থেকে কলা আনবি, কলার ভিতরে ওই ওষুধটা ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
তুমি তাহলে এইটার মানে কোলা?
তা তুমি কি ভেবেছো রোগা ভোলা?
আমি তো উল্টো ভেবে বসে আছি।
তুমি তো ঢপ দেওয়ার জায়গা পাও না, ঢপ দেওয়ার জায়গা মানে দিদি তো 5 বছর বিয়ে হয়েছে, বলি যে একটা বাচ্চা কাচ্চা নিলে হয় না, তা 5 বছর আমারই বাচ্চা হলো না, ওটা কি ওষুধ দিয়ে লোকের বাচ্চা করাবে? দুধা দুধা।
দাদা সত্যি কথা, 5 বছর বিয়ে হয়েছে তো 4.5 বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছে।
হ্যাঁ,
তা না হলে আমি কি করব? ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে।
এই মনসা, উল্টো পাল্টা বোঝানো না, এদিকে আয়, চন্দ্রধর ডাকছে।
আয়
এই ফসল বাহিনী হাতে হেন্দাল কষ্টাতে মাথায় তো ধাবে একদম।
Ya baka.
ও তো বলেছে কোলা
Ya. You ba.
উপা ফুপা মুপা না, বুঝতে পারিনি ছোড়া, কানে কানে বলি শোন। এই ও বলেছে কোলা কোলা, কোলার ভিতরে ওষুধ দিয়ে খেলে তারপর তো বাচ্চা হবে।
Ya.
এই দেখ, ও ভালো লোক, গিয়ে ক্ষমা চা, যা গিয়ে ক্ষমা চা, গিয়ে ক্ষমা চা, বকিনি যা, গিয়ে ক্ষমা চা, যা।
Ya baka. Ya ka.
এ বাবা আসতে হবে রে বাবা, তোরা আমি আর ক্ষমা নেবো বাবা, তুই যা। হ্যাঁ
Ya baka. You kata kuda. Ya kopa ya.
আরে তুই কি বোঝাই বুঝতে পারছি না স্যার, বলুন তো কি বলছে?
ও বলছে তো স্বামী চাই ওই ওষুধটাতে যদি খেলে বাচ্চা হয় তো স্বামী মেরে এক পুঁতে হবে একদম।
আর আপনি কি রাত দেখেছেন? গলা ধরে গেছে কেন আমার?
আমি রাত একদিন আমার প্রচুর টাফ হয়ে যাচ্ছে।
Ya baka ya. Ya ka u ka u pa.
এটা আবার কি বলছে, আমার মাথা পাগলা হয়ে যাচ্ছে।
ও তুই বুঝবি প্রাইভেট কথা, আমি আর গুগি বুঝতে পারি।
Ya baka.
হ্যাঁ ও কোলা নিয়ে যাবি, তেলের যা দাম বাড়ছে কালকে থেকে তোর চলে চলে আমি তো আসামি ধরতে যাবো।
Ya ka.
চল মা, চ চ চ চ চ, দেরি করিনি, চ চ।
ও দা, এ গুগি হলে কি হবে গো? চুমটা যে হারে খেয়েছে না, যদি আমাকে না খেয়ে যদি তোমাদের খেত, তোমরা বুঝতে পারতে চুমের ওজনটা পুরা 5 থেকে 10 কিলো।
এই গুগির চোখ ভালো লেগেছে তোমার?
না না, আরে না,
এই গুগিকে পছন্দ হচ্ছে? এই গুগিকে বিয়ে করবে? আমি ঘটকালি করে গুগির সঙ্গে তোমার বিয়ে দেবো। হ্যাঁ,
তো দুজনে যদি মিলেমিশে থাকতে পারি তা হয় হোক।
ওই জন্য পুরুষ জাতি আমি সহ্য করতে পারি না। মিছিমিছি বলেছে বলে হয় হোক। আচ্ছা বলে দিন, কেউ কোনদিন স্বামীর হাত দিতে পারে? তোকে বারবার বলেছিল না সংসার চলো দুজন মিলে কলকাতায় খেটে খুটে খাই। না, এই ব্যবসা আমি ছাড়তে পারবো না। আর কোনো না তোমার জেলে এখানে টানতে হতে। হ্যাঁ
ঠিক ঠিক বলেছিস, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না, সেদিন থেকে যদি তোর কথা শুনতাম তাহলে আজকের আমার বাড়িতে পুলিশ আসতো না। আর সবার সামনে কথা দিলাম যে 2 নম্বরই কাজ করে মিথ্যা কথা বলে ভালোভাবে চলা যায় না। আমি সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারই ভালো বেসেছি, তোমারই ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি। আমি তোমারই ভালো বেসেছি, তোমারই ভালো বেসেছি।
তোমাকে ছাড়া না আমি একদম থাকতে পারবো না বন্ধু। পৃথিবীতে তাই বলি বারে মা, মোর চেয়ে সুখী কে গো আছে আর? পৃথিবীতে তাই বলি বারে মা, মোর চেয়ে সুখী কে গো আছে আর? বহু জনমে মিলন সাগরে আমরা দুজনে ভেসেছি। তোমারই ভালোবেসেছি আমি, তোমারই ভালোবেসেছি আমি, তোমারই ভালোবেসেছি।